আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা যদি নতুন কিছু করতে যাই তাহলে মানুষের আসলে অনেক খারাপ লাগে। কেন খারাপ লাগে? এদের সহ্য হয় না, এদের অনেক জ্বলে, বুঝছেন? তেল বলে তেল ভরে যে হচ্ছে আমার এই টাঙ্কিতে, কিন্তু এদের ধোঁয়াটা বার হচ্ছে এদের পিছন দিয়ে, বুঝছেন? কারণ এরা মানুষের একটু সাফল্য এদের পছন্দ হয় না। আর মানুষ কি বলবে না বলবে এগুলো I don't care, এগুলো আসলে বাবার এত চিন্তাও নাই আমার। আর কারণ আমি আপনাদেরকে একটা গল্প বলি। একটা গাধা আর হচ্ছে কি বউ জামাই, এরা যাচ্ছে গাধার পিঠে করে। তো অনেক মানুষজন দেখতেছে, বলতেছে যে এরা কত বড় খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ হলে গাধাটাকে এত কষ্ট দেয়, গাধাটার উপরে দুইজন জলজ্যান্ত মানুষ উঠে চলতেছে। হ্যাঁ, তো এ এখন শুনছে কি করছে, এখন ওর মানে কি বউকে উপরে রেখে ও নিচে দিয়ে হাঁটতেছে, মানে গাধার নিচে ও হাঁটতেছে, বউকে গাধার পিঠে করে চলতেছে। মানুষ বলতেছে দেখো এ কত বড়, মানে কি যে মানে কি বউয়ের এই মানে কি বউয়ের কথা শুনে এটা মানে বলে না মানুষ, চিটাঙ্গের ভাষা বলে মগের বার্গো, এরকম আর কি। মানে কি বউয়ের গোলাম করে, দেখো বউকে কত ভয় পায়, বউকে পিঠের উপর চালাচ্ছে, এ নিজে নিজে এ নিচে হাঁটতেছে। এখন ও কি করছে এটা শুনে ও বউকে গাধা থেকে নিচে নামাই দিছে, ও গাধার পিঠের উপরে চড়ে চলতেছে। এখন চলার পরে আবার কতটুকু গেল, কিছু মানুষ দেখলে বলে যে এ কত বড় এই মানে খারাপ নিকৃষ্ট মানুষ করলে বউকে এত কষ্ট দেয়, বউকে নিচে হাঁটাচ্ছে আর ও গাধার পিঠে উপরে চড়তেছে। এখন ও এটাও দেখে খারাপ লাগছে। এখন ও আবার কি করছে কি, ওরা জামাই বউ দুজনে কি নিচে নেমে গেছে, গাধাটা সিঙ্গেল চলতেছে, ওরাও দুজন হাঁটতেছে। এখন মানুষজন বলতেছে কত বড় গাধা হলে এরকম কাজ করে, অলরেডি এদের গাধা আছে, এরা গাধার পিঠে না উঠে এরা হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখেন কত রকম করছে, গাধার পিঠেও চলছে তাও মানুষ বলতেছে, গাধার থেকে নামছে তাও বলছে, বউকে সরাইছে তাও মানুষ বলতেছে, ও নিজে চলছে তাও মানুষ বলতেছে। তো মানুষ অনেক কিছু বলবে, আপনি যেটাই করেন না কেন মানুষ একটু না একটু বলবে বলবে। এটা আপনারা মানে কি এটা মাথায় নিয়েন না। আপনারা যেটা করতে চান বা যেটা করলে আপনাদের জন্য লাভজনক হবে, সুবিধাজনক হবে, আপনারা ওইটাই করিয়েন, মানুষের কথা একদম কান দিয়েন না। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আর আমার কথাগুলো ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক করে দিয়েন, পারলে একটু শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন।